হঠাৎ করেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেলের মৃত্যু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্যক্তি এই সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করেছেন। বিষয়টি অল্প সময়েই ছড়িয়ে পড়ে। তবে তার মৃত্যুর এই সংবাদটি কেবলই গুজব ও মিথ্যা। সুস্থ ও ভালো আছেন লড়াকু খ্যাত এই নায়ক। উনিশশো ষাট সালের তিন মে বরিশালে জন্ম চিত্রনায়ক রুবেলের। শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু সিনেমা ছিল এই অভিনেতার প্রথম সিনেমা। প্রথম সিনেমার মাধ্যমেই বাজি মাত করেন তিনি। তারপর আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। আর এই সিনেমার মাধ্যমেই কুংফু, কারাতেতে মার্শাল আর্টের অ্যাকশন দর্শক মহলে জনপ্রিয়তা লাভ করে। এই ব্যাপারে নায়ক রুবেল গণমাধ্যমে বলেন, কি এক বিপদে পড়েছি, ফোন দিয়ে সবাই জানতে চাচ্ছে মারা গেছি কিনা। আসলে আমার মৃত্যুর এই খবরটি গুজব, আমি এখনো ভালো আছি এবং সুস্থ আছি। অভিনেতা রুবেল জানান, বৃহস্পতিবার ব্যান্ড তারকা সাফিন আহমেদের মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর থেকেই তার মৃত্যু হয়েছে বলে খবরটি অর্থাৎ গুজবটি ছড়ানো হয়েছে। এই ব্যাপারে তিনি বলেন, অনেক মানুষই শেয়ার করেছেন এইটি। এইসব শেয়ার করার আগে তাদের সত্যতা যাচাই করা দরকার ছিল। এই জন্য দুদিন ধরে শুধু ফোন আর ফোন পাচ্ছি। রুবেল বলেন, বিভিন্ন দেশ থেকে ফোন দিয়ে শুধু জানতে চাইছেন আমি নাকি মারা গেছি। আমার স্ত্রীকেও আত্মীয় স্বজনরা ফোন দিয়ে একই রকম প্রশ্ন করে চলেছেন। কেউ বলছেন দুলাভাই কেমন আছেন, আবার কেউ বলছেন ভাই, মামা, কাকা কেমন আছেন। আমার ভক্ত শুভাকাঙ্ক্ষীরাও এই ব্যাপারে উদ্গ্রীব। তবে সবাইকে বলছি আমি সুস্থ আছি, জীবিত আছি। ঢাকার নিজ বাসাতেই অবস্থান করছেন নায়ক রুবেল। বাসা থেকে খুব একটা বের হচ্ছেন না তিনি। এই ব্যাপারে তিনি বলেন, আসলে এই ধরনের গুজব ছড়িয়ে দেওয়াটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এই নিয়ে পরিবারের সব সদস্যরাই অত্যন্ত চিন্তিত থাকেন। আপনারা লিখুন আমি সুস্থ আছি, ভালো আছি আর বাসাতেই আছি। এদিকে আসছে সালমান খানের অভিনীত নতুন সিনেমা কিক টু। নতুন রূপে ফিরেছেন ভাইজান। পরিচালক সাজিদ নাদিয়াদওয়ালা অনেক আগেই তার ছবি কিক এবং কিক টু এর সিকুয়েল ঘোষণা করেছিলেন। এখনো পর্যন্ত খবর যা পাওয়া গেছে সেই অনুযায়ী আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই ছবিটির শুটিং শুরু হতে চলেছে। এই ছবির মাধ্যমে পরিচালনা জগতে প্রবেশ করেন সাজিদ নাদিয়াদওয়ালা। দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া এই প্রথম ছবি কিক দর্শকরা ভীষণভাবে পছন্দ করেছিল। এবার শোনা যাচ্ছে কিক টু এর নির্মাতা ডেভিল অর্থাৎ দেবী লাল সিং এর গল্প শোনাতে চায়। তবে সাজিদ ইতিমধ্যেই এই ছবিটি সম্পর্কে জানিয়েছেন যে ছবিটি কাগজে কলমে রয়েছে এবং ছবির কাজও চলছে। বর্তমানে সালমান খান, রাশমিকা মান্দানার সঙ্গে তার সিকান্দার ছবির শুটিংয়ে ব্যস্ত রয়েছেন তিনি, যা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ঈদে মুক্তি পাবে। শোনা যাচ্ছে এটি একটি অ্যাকশন থ্রিলার সিনেমা হবে, যেটিতে সালমানকে একটি শক্তিশালী ভূমিকায় দেখা যাবে। এই পরিচালক পিঙ্ক ভিলাকে বলেছেন, আমি কিক ছবির মাধ্যমে একজন পরিচালক হিসেবে নিজেকে তুলে ধরেছি।